তখন সেই যে জামাগুলো পরে, সেই জামাগুলো কোথায়? কার কাছে দিয়েছো? নিয়ে চলে গেছে? কার কাছে দিয়েছো? কার কাছে? একটা ছেলের কাছে?
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। মনিরটট 11 নম্বর হাই মাদ্রাসা থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান বলছি। যে ভিডিওটা সেন্ড করা হয়েছে শুক্রবার রাত্রের একটা ভিডিও। আপনারা দেখছেন যে একটা বাচ্চা খুব কাকুতি মিনতি করছে এবং তাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর পিছনে একটা বিশাল ঘটনা রয়েছে। এজন্য বর্তমান সময় পরিস্থিতির দিকে খেয়াল করে প্রত্যেক ওলামা হজরত আপনারা আপনাদের মাদ্রাসাকে সেফটি রাখবেন এবং বাচ্চাদেরকে খুব গার্ডে রাখবেন, যেন কোনো বাচ্চা একা হাটে বাজারে হোক কিংবা রাত্রে মাদ্রাসার বাইরে কোনো রকমভাবে কোনো বাচ্চা না বাইরে যায়। বাচ্চা যেমন লেখাপড়ার জন্য আমানত, তেমন বাচ্চা আমাদের কাছে গুছিয়ে রাখার জন্য আমানত। একজন বাচ্চা আমাদের থেকে কিছু না হোক একটা ক্ষতি হলে পরে আমরা গার্জেনের কাছে জবাবদিহি হব, সাথে সাথে মাদ্রাসার উপরে অনেক চাপ প্রেশার আসবে। এজন্য আপনারা বিষয়টা কতটা বুঝতে পেরেছেন জানি না, হয়তো ভিডিওটা দেখে আপনারা একটু ছোট্ট কিছু ভাববেন, কিন্তু শুক্রবারের রাত্রের মাদ্রাসার যে ঘটনা, যে পরিস্থিতি, আপনারা দেখলে পরে শরীর শিউরে উঠতো, সাথে সাথে চোখের মনের অজান্তে চোখ থেকে পানি এসে পড়তো। বিষয়টা কেমনভাবে আমি বলতে পেরেছি জানি না, তবে বিষয়টা অত্যাধিক হৃদয় শিউরে ওঠার মতো ঘটনা যেটা মাদ্রাসায় ঘটেছে। এবং যতক্ষণ ও মাদ্রাসার মধ্যে ছিল ততক্ষণ ওই চার চাকা গাড়িটা, সাথে আরও তিনটে বাইক, যাদের হেডলাইট বন্ধ অবস্থায় রাত 1টার পরে মাদ্রাসার আশেপাশে পাহারা দিয়েছে, তাদেরকে ধাওয়া করে পাওয়াও যায়নি। এই জন্য বলছি, আপনারা আপনাদের বাচ্চাদের খুব হেফাজতের মধ্যে রাখবেন। আল্লাহ পাক আমাদেরকে বিদেশি চিল শকুনের কুথাওয়া থেকে সবাইকে হেফাজত করুন। যেটা একেবারে না বলেই আর পারছি না। গত একদিন ধরে বিষয়টা খুব খতিয়ে দেখা হলে পরে তার কোনো প্রমাণ এবং তার কোনো ঠিকানা অ্যাড্রেস এখনও বলেনি। ঘটনাটা এই, গত শুক্রবার মাগরিবের পর থেকে এই ছেলেটা মাদ্রাসার আশেপাশে এবং মাদ্রাসার মধ্যে মুসল্লিদের ড্রেসে সাদা জামা পরা, মাথায় একটা ছেঁড়া টুপি দিয়ে মাদ্রাসার আশেপাশে ঘোরাফেরা করছিল।
এবং এশার আজানের পরে যখন বাচ্চারা মসজিদে নামাজ পড়তে গিয়েছে, ও বাচ্চাদের সঙ্গে তালে তাল মিলিয়ে মাদ্রাসার মধ্যে বাচ্চাদের মধ্যে গল্প গুজব করছে এবং ওদের সঙ্গে থাকার কথা বলছে। বিষয়টা খুব একটা বোঝা যায়নি। এশার নামাজের সময় যখন মাদ্রাসা নিস্তব্ধ, তখন ও মাদ্রাসার চারিপাশে ঘুরে সব কিছু দেখেছে। এবং এশার পর যখন ক্লাসে বসলো বাচ্চারা, ও আশেপাশে কোথাও লুকিয়েছিল, আবার বাচ্চাদের কাছে এসেছে, এসে বলছে আমার খিদে লেগেছে, আমাকে দুটো খেতে দাও। এবং বলছে আমার ঠান্ডা লাগছে, আমাকে এখানে থাকতে দাও, আমি এখানে থাকবো, কষ্ট হচ্ছে। তো বাচ্চারা ছোট বাচ্চা তো, ওরা ওকে কম্বল দিয়েছে থাকার জন্য। তখন ও বলছে যে না, আমি রুমের ভিতরে থাকবো, বাইরে থাকবো না। তো বাচ্চারা ওকে থাকতে দেয়নি, ওকে নিয়ে মাদ্রাসার মধ্যে থেকে বাইরে বার করে দিয়ে আসছে। তো যেতে চাচ্ছিল না, যখন ওকে ঠেলে রাস্তার উপরে পার করে দিয়ে এসেছে, তখন দিয়ে বাচ্চারা ফিরে আসছিল মাদ্রাসার মধ্যে। পাগল ভেবে পাগল রূপ ধরেই ও এসছিল। তো কিছুক্ষণ পরে দেখা গেল রাত্রে রাত 11:30 12টার পরে তো একটা চার চাকা গাড়ি করে ওকে নিয়ে আসলো। এবং সেই চার চাকাটা যখন মাদ্রাসার সামনে রাস্তা দিয়ে আসছিল, যারা 11 নম্বর মাদ্রাসা দেখেছেন তারা জানবেন যে মাদ্রাসার সামনে অনেক দূর থেকে চার চাকার হেডলাইট বন্ধ ছিল রাত্রে, এবং চার চাকাটা ধীর গতিতে মাদ্রাসার পাশেই এসে চার চাকা থেকে তিনজন নামলো, তার মধ্যেই বাচ্চাটা ছিল, এবং দুইজন মাদ্রাসার পাশে খেয়াল রাখছিল, সেই সাথে সাথে এ মাদ্রাসার মধ্যে প্রবেশ করেছে। একটা নতুন বিল্ডিং হয়েছে, তার সিঁড়ি থেকে ও উপরে উঠে বাচ্চা যে সমস্ত যে কামরা থাকে, একদম বাচ্চা, সেই সমস্ত কামরা এসে দরজা থেকে ও ভিতরে ঢুকতে যাচ্ছিল। এই সময় বাচ্চারা জেগে উঠে দেখতে পায় এবং তাকে ধরা হয়। ধরে যখন জিজ্ঞাসাবাদ করছিলাম তখন সে কিছুই বলতে যাচ্ছিল না এবং পাগল ছদ্মবেশ ধরছিল। তারপরে বাচ্চারা যখন তাকে তাড়াহুড়ো করলো, টানা হেঁচড়া করছিল, দেখলাম তার পোশাকটা কিছুটা খুললো, জামা কাপড় দেখলাম খোলার পরে দেখা যাচ্ছে যে তার শরীরের সমস্ত জায়গায় ট্যাটু করা আছে, ছবি আঁকা আছে, ত্রিশূল এবং বিভিন্ন কিছু ছবি লেখা আছে, আঁকা আছে। তো ও বিষয়টা কিছুই বলতে চাচ্ছিল না। এবং ওর কাছে ও প্রথম যখন এসছিল, ওর গলায় সোনার চেন, সাথে কিছু মোটা অঙ্কের টাকা।
তখন তোমার গায়ে তো অন্য নতুন জামা ছিল, পিছনে একটা টাকার বান্ডিল 500 টাকা, এই শোনো, সামনে একটা টাকার বান্ডিল ছিল, সাদা জামা ছিল, মাথায় সাদা রুমাল কি একটা টুপি ছিল। আমি তার মসজিদে ছিলাম।
প্রথম নিয়ে এসেছিল এবং প্রথম যখন বাচ্চারা ওকে না বুঝতে পেরে তাড়িয়ে দিয়ে আসে, ও তখন সেগুলো সব রেখে এবং ভালো ড্রেস খুলে পুরানো ছেঁড়া যে ড্রেসটা এখন পরে আছে এটাই পরে মাদ্রাসার মধ্যে এসছে। এভাবে মাদ্রাসার মধ্যে ছলনাময়ীভাবে প্রায় রাত 1টা পর্যন্ত বাচ্চাদের সঙ্গে এইভাবে করেছে। তারপরে যখন খবর পেলাম, পেয়ে ওকে ধরে ওর কাছে জানকারি করার জন্য যখন জিজ্ঞাসাবাদ করছিলাম, তখন ও বলছিল যে আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি কিছু জানি না। এই জন্য গ্রুপের সমস্ত ওলামা হজরতদের কাছে এ বিষয়টা বলছি যে আপনারা বুঝতে পারছেন বিষয়টা কোন দিকে গড়াতে চাচ্ছে। তারপরে মাদ্রাসার আশেপাশের মানুষজন আসলো রাত্রে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হলে পরে সে কিছুই বলেনি। অবশেষে সব কথা ভেবে তাকে থানায় ফোন করে পুলিশ ডাকা হলো এবং পুলিশ এসে তাকে নিয়ে চলেও গেল। এখনো পর্যন্ত সে তার কোনো পরিচয়পত্র বলেনি এবং খুব একটা কথাও বলতে চাচ্ছে না।